আজ আমরা বানাবো একদম এক্সট্রা অর্ডিনারি ডোনাট, যেটা খেতে স্বপ্নের মতো আর দেখতেও হবে অসাধারণ। একদিকে গোল্ডেন ব্রাউন এবং ক্রিস্পি বাইরের লেয়ার, আর ভেতরে হবে সফট স্পঞ্জি মাখনের মতো নরম ডো, তার উপরে চকলেটের ঝলমলে কোট আর স্প্রিঙ্কেলের রঙিন জাদু। আজ আমরা শুধু রান্না করব না, আমরা বানাবো একটা আনন্দের জাদু। হাতের প্রত্যেকটা মুভ হবে জাদুর মতো আর ফ্লেভার হবে একদম অবিস্মরণীয়। ছোটদের হাসি আর সবাইকে অবাক করার জন্য এই ডোনাট রেডি। আপনি দেখবেন স্টেপ বাই স্টেপ কেমন করে সাধারণ উপকরণগুলোকে আমরা এক জাদুকরী ক্রিয়েশনে পরিণত করি। প্রথমেই আমরা একটি বোলে একে একে নিয়ে নেব বড় সাইজের ডিম 2টি, কুসুম গরম দুধ হাফ কাপ, ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ, চিনি 1/3 কাপ, ইস্ট 1 টেবিল চামচ। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। এই রেসিপিটি তৈরি করার জন্য অবশ্যই ভালো মানের ইস্ট ব্যবহার করতে হবে, না হলে আমাদের মতো পারফেক্ট রেজাল্ট পাবেন না। মিশ্রণে থাকা চিনি পুরোপুরি মিশে গেলে আমরা পাত্রটি সাইডে রেখে একটি বড় সাইজের পাত্রে 4 কাপ ময়দা নিয়ে নেব। ময়দা অবশ্যই তীর কোম্পানির হতে হবে। এবার এতে এক এক করে দিয়ে দেব গুঁড়া দুধ 3 টেবিল চামচ এবং তার সাথে লবণ হাফ চা চামচ। এবার আমরা সবগুলো শুকনো উপকরণ একসাথে মিক্স করে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের প্রথমে তৈরি করা মিশ্রণটি এতে দিয়ে দেব এবং একটি উইস্ক দিয়ে ময়দার সাথে মিশ্রণটি মিক্স করব। উপকরণগুলো কিছুটা মিক্স করার পর আমরা হাতের সাহায্যে মিক্স করব এবং মিক্স করার মাঝে 3/4 কাপ পানি একটু একটু করে অ্যাড করব। আমরা ডোটি মিক্স করার সময় পানিটুকু 3 বারে অ্যাড করেছি। এবার যখন দেখব ডো কিছুটা টাইট হয়ে এসেছে, তখন আমরা অ্যাড করব রুম টেম্পারেচারে থাকা বাটার 3 টেবিল চামচ। এবার আবারও একটু সময় নিয়ে মিক্স করে একটি নরম ডো তৈরি করে নেব। যখন দেখব আমাদের ডো খুব সুন্দর নরম হয়ে এসেছে এবং হাতে আর লেগে ধরছে না, তখন ডোটি একটি সমান সারফেসে নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিব। ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী ঠিক এভাবে মথে নিতে হবে কমপক্ষে 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে ডোতে গ্লুটন তৈরি হবে এবং ডোনাট খেতেও খুব নরম এবং ফ্লাফি হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটি তৈরি করা হয়ে গেলে কত সুন্দর নরম এবং এর মধ্যে এলাস্টিক ভাব চলে এসেছে। এতে করে আমরা বুঝে নিব আমাদের ডোটি তৈরি হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে বাটার ব্রাশ করে ডোটি রেখে ডোয়ের উপর বাটার ব্রাশ করে র্যাপার দিয়ে র্যাপ করে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই সময়ের মধ্যে আমরা ডোনাটগুলো কেটে রাখার জন্য নিয়ে নিব বাটার পেপার এবং বাটার পেপারগুলো ডোনাট কাটারের থেকে চারপাশে 1 ইঞ্চি করে খালি জায়গা রেখে কেটে নিব।
10 মিনিট পর আমরা ডোয়ের র্যাপার খুললে দেখব আমাদের ডোটি সুন্দরভাবে নরম হয়ে এসেছে। এবার ডোটি সমান করে বেলার সুবিধার্থে আমরা ডোটি দুই ভাগে ভাগ করে নিব। এরপর সামান্য ময়দা ছিটিয়ে বেলে নিব। খেয়াল রাখতে হবে ডো বেলার সময় যেন চারপাশে সমান থিকনেস থাকে। আপনারা দেখতেই পারছেন ডোটি বেলা হলে এর থিকনেসটা কতটা মোটা হবে। এবার একটি 3.5 ইঞ্চি সাইজের কাটার দিয়ে আমরা এক এক করে ডোনাটগুলো কেটে নিব। এরপর মাঝের অংশ কাটার জন্য নিয়ে নিব বড় সাইজের একটি নজেল, যার নিচের অংশটি 1.5 ইঞ্চি সাইজের হতে হবে। নজেলটির নাম্বার C10। আপনারা চাইলে একটি ডোনাট কাটারও ব্যবহার করতে পারেন। ডোনাট কেটে নেওয়া হলে আমাদের বাকি ডোটুকু আবারও বল শেপ করে একইভাবে ডোনাটগুলো তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডোনাটগুলো কেটে নেওয়ার পর কি অসাধারণ এবং নিখুঁত দেখাচ্ছে। এবার ডোনাটগুলো আমাদের কেটে নেওয়া বাটার পেপারে এক এক করে বসিয়ে নিব। বাটার পেপারে বসানোর সময় অবশ্যই একটি থেকে অন্যটির মাঝে কিছুটা গ্যাপ রাখতে হবে, না হলে প্রুফ হবার পর একটির সাথে অন্যটি লেগে যাবে এবং ডোনাটের শেপ নষ্ট হয়ে যাবে। এবার আমরা বাকি ডোনাটগুলো ঠিক এভাবেই তৈরি করে নিব এবং 1 ঘন্টার জন্য ওভেনের ভিতর রেখে অথবা একটি পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে প্রুফ হতে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন ডোনাটগুলো প্রুফ করার আগে এবং পরে কতটা পার্থক্য হবে। এবার আমরা চলে যাব আমাদের ডোনাটগুলো ভেজে নেওয়ার প্রসেসে, যার জন্য একটি বড় রান্নার হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব এবং চুলার আঁচ রাখবো লো টু মিডিয়াম হিটে। তেল সামান্য গরম হয়ে আসলেই আমরা এক এক করে ডোনাটগুলো ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী তেলে দিয়ে দেব। ডোনাটগুলো ভাজার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা লো হিটে রেখেই ভাজবো। এবার ডোনাটের এক পাশ গোল্ডেন ব্রাউন কালার হলে আমরা এক এক করে ডোনাটগুলো উল্টে দিব এবং একইভাবে ভেজে নিব। যখন দেখব আমাদের ডোনাটগুলো দুপাশেই সমানভাবে কালার এসেছে, তখন আমরা খুব ভালোভাবে তেল ঝরিয়ে ডোনাটগুলো একটি পাত্রে তুলে নিব। আপনারা দেখতেই পারছেন আমাদের ডোনাটগুলো ভাজার পর কতটা পারফেক্ট এবং লোভনীয় দেখাচ্ছে। এবার আমরা আবারও বাকি ডোনাটগুলো ভেজে দেখাবো এবং ঠিক এভাবেই বাকি ডোনাটগুলো ভেজে নিব। এই রেসিপি অনুসরণ করলে মোট 18টি বড় সাইজের ডোনাট তৈরি করতে পারবেন। এবার চলুন দেখি আমাদের ডোনাটগুলো কতটা ক্রিস্পি এবং ভেতর থেকে কতটা সফট হয়েছে। আমাদের ডোনাটগুলো এতটাই সফট এবং স্পঞ্জি যে প্রেস করলে আগের শেপে ফিরে আসছে। এক কথায় বলা যায় আমাদের ডোনাটগুলো বাইরে থেকে যতটা ক্রাঞ্চি, ভেতর থেকে ততটাই সফট।
এবার ডোনাটগুলো ডেকোরেশন করার জন্য আমরা চলে যাব চকলেট মেল্ট করার প্রসেসে, যার জন্য একটি পাত্রে পানি গরম করে তার উপর চকলেট রেখে ডাবল বয়লিং প্রসেসে মেল্ট করে নেব। আমরা এখানে ডার্ক চকলেট এবং হোয়াইট চকলেট দুটি মেল্ট করেছি। আপনারা যে কোনো একটি চকলেট 300 গ্রাম মেল্ট করলেই সবগুলো ডোনাট কভার করতে পারবেন। এবার মেল্ট করা চকলেটগুলো একটি পাত্রে নিয়ে নিব। ডোনাটগুলো ডিপ করার সুবিধার্থে পাত্রটি একটু চওড়া হতে হবে। এবার এক এক করে ডোনাট নিয়ে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী ডিপ করে নিব। ডোনাটগুলো চকলেটে ডিপ করার সময় চকলেট বেশি গরম অথবা বেশি ঠান্ডা হলে ডিজাইন ঠিকমতো স্মুথ হবে না, তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার বাকি ডোনাটগুলো ঠিক একইভাবে এক এক করে চকলেটে ডিপ করে নিব। এরপর চলুন দুইটি অসাধারণ স্টাইলে ডোনাট ডিজাইন করা দেখিয়ে দেই। উপরের চকলেট জমে যাওয়ার আগেই আমরা একটি পাইপিং ব্যাগে ছোট্ট একটি ছিদ্র করে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী ডিজাইনগুলো করে নিব। এবার সবশেষে অ্যাড করব আমাদের পছন্দ মতো স্প্রিঙ্কেল। তৈরি হয়ে গেল সফট অ্যান্ড ক্রাঞ্চি এবং প্রতিটি বাচ্চার ফেভারেট ডোনাট। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই ডোনাটটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।